হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা কন্টেন্ট মনিটাইজেশনে চিন্তিত, তারা কখনো চিন্তিত হবেন না। আপনারা প্রতিনিয়ত কাজ করে যান। আপনি যদি প্রতিনিয়ত কাজ করেন, এখান থেকে আপনি সফলতা হতে পারেন। আপনি কখন আপনার থেকে কাজ করতে হলে তিনটা জিনিস আপনার থেকে ধৈর্য ধরতে হবে। প্রথমত হচ্ছে আপনার থেকে ধৈর্য ধরতে হবে। প্রথমত হচ্ছে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য মন মানসিকতা থাকতে হবে। প্রথমত হচ্ছে রিয়েলিটি, আপনার অরিজিনাল কন্টেন্ট কি করতে হবে, ছাড়তে হবে। আপনি যদি এখানে অরিজিনাল কন্টেন্ট, আপনি এখান থেকে সফলতা হতে পারেন, আস্তে আস্তে সফলতা হতে পারেন। আপনি তাড়াতাড়ি হুট করে আপনি সফলতা এখান থেকে অর্জন করতে পারেন। আপনার থেকে এখানে ধৈর্য ধরতে হবে, লং টাইম কাজ করতে হবে। লং টাইম বলতে আপনার 2-3 মাস রেগুলার আপনার কাজ করতে হবে। আপনি প্রতিনিয়ত যদি কাজ করতে চান, এখানে তিনটা ভিডিও আপলোড দিতে হবে। প্রথমত হচ্ছে আপনার 10টা বাজে একটা ভিডিও আপলোড দিবেন, প্রথমত হচ্ছে আপনার 2টা বাজে একটা ভিডিও আপলোড দিবেন। সন্ধ্যার সময় কোনো একটা সময় আপনি যেখানে ফলোয়ার আপনার অ্যাক্টিভ থাকে, তখন থেকে একটা ভিডিও আপলোড দিবেন। আস্তে আস্তে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারেন। আপনি তাড়াহুড়া করে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি আজকে থেকে কাজ শুরু করে দেন। আর যারা নতুন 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 ফলোয়ার আছে, তারা আপনারা আজকে থেকে কাজ করেছেন, আপনি এখান থেকে আস্তে আস্তের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারেন। আপনি কখনো তাড়াহুড়া করবেন না। যারা প্রতিনিয়ত কাজ করছেন, অবশ্যই আপনারা আরেকজন একজনকে সাপোর্ট করবেন, একজন একজনের সাপোর্টের মধ্যে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনারা কারো সবাইকে সাপোর্ট করবেন। আমরা হচ্ছে এখানে সবাই একটা পরিবার, পরিবার ছাড়া কেউ চলতে পারে না। যেমন একজন একজন ছাড়া, সাপোর্ট ছাড়া কেউ চলতে পারে না। আমি যদি বড় হয়ে যাই, আপনার দ্বারা আমি বড় হবো, সাপোর্টের মাধ্যমে বড় হবো। অবশ্যই সাপোর্ট করে যাবেন, সবাই পাশে থাকবেন। অবশ্যই কেউ কারে কি করবেন, হিংসা কি কিছু করবেন না। অবশ্যই এক ধাপ ধাপ করে সবাইকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, ভালো রাখবেন। আর সবাই সবাইকে যাওয়ার জন্য এগিয়ে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে অনেক দূর এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। অবশ্যই সবার জন্য দোয়া রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।